নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার বাসিন্দাদের যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথ। ঝুঁকি নিয়ে বাসিন্দারা উত্তাল মেঘনা পাড়ি দেন ট্রলার, স্পিডবোট কিংবা মাছ ধরার নৌকায়। বৈরী আবহাওয়ায় সি ট্রাক বন্ধ থাকলেও অতিরিক্ত যাত্রী ও বিভিন্ন মালামাল নিয়ে চলে কাঠের নৌকা। এতে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। উত্তাল মেঘনার ঢেউয়ের মাঝে ট্রলারে এমন ঝুঁকি নিয়েই স্থানীয়দের চলাচল। উপজেলায় প্রায় সাড়ে সাত লাখ মানুষের বাস, অথচ জেলা শহরে যাতায়াতের জন্য বিআইডব্লিউটিএ এর সি ট্রাক রয়েছে মাত্র দুটি। আড়াইশোর কিছু বেশি যাত্রী ধারণ ক্ষমতার এই নৌযানে বেশিরভাগ সময়ই তিন থেকে চারশো যাত্রী পারাপার হয়। ট্রলার ও স্পিড বোটগুলোও অতিরিক্ত যাত্রী নিয়ে চলাচল করে। এতে প্রায়ই ঘটে ছোটখাটো দুর্ঘটনা।
হাতিয়ার মানুষ কত যে নিরাপত্তাহীন ভুগতেছি এটা বলার মতো নয়।
নিজের জীবন ঝুঁকি নিয়ে দিনের পর দিন এখানে আসতে আসি। যাত্রীর অনেক চাপ, মানুষ বাধ্য হয়ে তখন জীবনের রিস্ক নিয়ে ট্রলারে উঠে, স্পিড বোটে উঠে।
আবহাওয়া প্রতিকূল থাকলে বন্ধ থাকে সি ট্রাক চলাচল, মূল ভূখণ্ডের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়ে যোগাযোগ। সেই সময়টায় জরুরি প্রয়োজনে জেলা সদরে যেতে হলে চরম বিপাকে পড়তে হয় স্থানীয়দের। বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়েই চড়তে হয় ট্রলারে।
নৌপথে যে সমস্যা, আমাদের প্রয়োজন ফেরি, আমরা ফেরি পাচ্ছি না। দীর্ঘদিন পর্যন্ত আমরা আন্দোলন করতেছি ফেরির জন্য।
নৌপথে যে যাতায়াত ভালো হয়, সরকার এই ধরনের একটা পদক্ষেপ যেন দ্রুত নেয়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, নোয়াখালী হাতিয়া নৌরুটে ফেরি চালুর আশ্বাস দিয়েছে বিআইডব্লিউটিএ। নৌযানে অতিরিক্ত যাত্রী পারাপার ঠেকাতে মোবাইল কোর্ট পরিচালনার কথাও জানান তিনি।
হাতিয়ার নৌযানগুলোতে আমরা সচরাচর যেটা দেখতে পাই যে অতিরিক্ত যাত্রী পরিবহন করা হয়। আমরা এই বিষয়ে প্রশাসন সবসময় সতর্ক আছি। আমরা বিভিন্ন সময় মোবাইল কোর্ট করে তাদেরকে শাস্তির আওতায় এনেছি এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
নৌযাত্রা নিরাপদ করতে সি ট্রাকের সংখ্যা বাড়ানো সহ দ্রুত ফেরি চালু করা হবে এমন প্রত্যাশা দ্বীপের বাসিন্দাদের। সাইফ আহমেদ, Jamuna news.